পুরস্কার যে পেলেন, কি পুরস্কার পেয়েছেন জানেন?
হুম। না।
তো যেহেতু জানেন না, আমরা একটু দেখতে চাই, আমরা দেখতে চাই, আমাদের দর্শকরা একটু দেখবে। একটু বের করেন এক এক করে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এক প্যাকেট, বড় এক প্যাকেট নুডলস রয়েছে কিন্তু পুরস্কার হিসাবে, এক লিটার সয়াবিন তেল রয়েছে। আচ্ছা, আর কি আছে দেখা যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আচ্ছা, আপনারা এখানে যে কাজ করতেছেন, পরিশ্রম করতেছেন খুব দেখতেছি, এটা কি কাজ, কি করতেছেন?
এটা পাপড় বানাচ্ছি।
পাপড় বেলতেছেন। আচ্ছা, এভাবেই পাপড় তৈরি হয়?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা এই কাজ করতেছেন, আপনারা কে কি করেন? এর বাইরে আর কোনো কাজকর্ম করেন?
হ্যাঁ, লেখাপড়া করি।
সবাই সবাই স্টুডেন্ট?
জি। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আসলে খুব ভালো লাগার একটা বিষয়, এরা কিন্তু সবাই স্টুডেন্ট, তথাপিও এরা কিন্তু কাজ করতেছে। এরা এভাবে কাজ করে উপার্জন করে তারা পড়ালেখা করতেছে, নিজেরা ইনকাম করে নিজেদের টাকায় পড়ালেখা করতেছে। আমরা অবশ্যই তাদেরকে স্যালুট জানাই। তো আসলে আপনারা হয়তো জানেন না, আপনাদেরকে নিয়ে আমরা একটা গেম খেলবো, রাজি আছেন?
হ্যাঁ।
জানেন কি সেই গেম? জানেন না। আচ্ছা, আপনাদের কাছে এই যে গুটিগুলো আছে আমরা দেখতেছি, আহ এক একজনের একটা নির্দিষ্ট পরিমাণ গুটি নেবেন, নিয়ে কে আগে গুটি বেলতে পারেন তার জন্য রয়েছে কিন্তু আকর্ষণীয় পুরস্কার। রাজি আছেন তো?
জি।
আহ প্রিয় দর্শক, তাহলে আমরা কিন্তু শুরু করতে যাচ্ছি। এখানে দেখতেছি চারজন প্রতিযোগী আছে, চারজনকে নিয়ে আমরা আজকের এই গেমটা শুরু করব। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে ক্যামেরা একটু দেখাই আমরা। হ্যাঁ, এখানে প্রত্যেকের কাছে আহ তিরিশ পিস, আমরা তিরিশ পিস করে গুটি দিয়েছি, চারজনের কাছেই তিরিশ পিস করে আছে। তাহলে আমরা শুরু করি। আর সবাই প্রস্তুত তো? রেডি? বাঁশি দিলেই কিন্তু শুরু হবে। শুরু হয়ে গেল কিন্তু, মজার একটা ব্যাপার। তারা এখানে কাজ করতেছিল, তাদের সেই কাজের ধারাবাহিকতাটা ঠিক থাকতেছে, তার মধ্য দিয়ে একটা আহ গেমের আয়োজন করলাম আমরা। এই গেমের মধ্য দিয়ে যে বিজয়ী হবে তাকে আমরা দিব আজকে আকর্ষণীয় সেই পুরস্কার। অবশ্য সবার জন্য এই পুরস্কার থাকবে সান্ত্বনা পুরস্কার হিসেবে। আমরা একটু ক্যামেরা ক্লোজ করব, কারটা শেষ হচ্ছে আগে, এটা দেখার বিষয়। আমরা দেখতে পাচ্ছি হলুদ মেকআপ পরা তারটা প্রায় শেষের পথে, এখন আর একটু কাজ বাকি আছে, আমরা বেলা হয়ে গেছে, আর একটু কাজ বাকি আছে, আহ সেটা কে আগে শেষ করতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে লাল ওড়না, এনারও ইতিমধ্যে বেলা শেষ। আহ দেখা যাক শেষ একেবারে ফিনিশিং পয়েন্ট পর্যন্ত কে আগে শেষ করে সেটা দেখার বিষয়। দুজন কিন্তু একই অবস্থায় অবস্থান করছে, দেখা যাক। হলুদ ওড়না যদিও আগে ছিল, আমার কাছে মনে হচ্ছে পিছিয়ে পড়তেছে এই মুহূর্তে, দেখা যাক। আমাদের কি লটারি করতে হয় প্রথম বিজয়ী বের করতে, আমরা বুঝতে পারতেছি না এই মুহূর্তে। দুজন কিন্তু একই পজিশনে আছে।
ঝাড়া দিয়ে দিয়ে পাউডার, অর্থাৎ এটা সম্ভবত ময়দা, সেটা ঝেড়ে ফেলা হচ্ছে। রুটি বেলতে গেলে যেরকম ময়দা দেওয়া লাগে আলাদা, এটাতেও ঠিক সেরকম ময়দা দিয়ে বেলা হচ্ছে, বেলা শেষে ঝেড়ে ফেলা হচ্ছে। দেখা যাক, সবাই প্রায় কাছাকাছি, একেবারে ফিনিশিং পয়েন্টে, কিন্তু শ্বাসরুদ্ধকর অবস্থা। দেখা যাক কে, হলুদ ওড়না এবং লাল ওড়না দুইজনের মধ্যেই কিন্তু তুমুল প্রতিদ্বন্দ্বিতা চলছে। দেখা যাক কি হয়। কাঠটা আগে হলো আমাদের এখানে। আহ
লালুন না, হলুদ না।
তাহলে আমরা দুজনেই প্রায় সমান সময়েই শেষ করেছে, তবে খুব কয়েক সেকেন্ডের ব্যবধানে আমরা দেখতে পেলাম আর লাল ওড়না এই ইনি আহ বিজয়ী হয়েছেন, আজকে প্রথমে শেষ করেছেন তিনি। আমরা প্রতিযোগিতা এই মুহূর্তে স্টপ। আচ্ছা, আপনি যে জিতলেন, বিজয়ী হলেন, কেমন লাগছে?
খুব ভালো।
আপনার নামটা বলবেন কি একটু?
সুমি।
বাসা কোথায়?
এই তো এখানে।
আচ্ছা, এই ধরনের প্রতিযোগিতা আগে কখনো দেখেছেন কোথাও?
না।
এই প্রথম অংশ নিলেন।
হ্যাঁ।
আচ্ছা, পুরস্কার জিতেছেন। আহ, আপনি সেকেন্ড হয়েছেন, কেমন লাগছে?
ভালো।
আপনাদের কাছে কেমন লাগছে আসলে? কাজ করতে এসে কাজের মধ্য দিয়ে একটা গেম খেললাম। তো আহ, সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু বিজয়ীকে পেয়ে গেছি, তার হাতে আমরা এখন সেই কাঙ্ক্ষিত পুরস্কার তুলে দিব। অবশ্য সবার জন্য এই পুরস্কার রয়েছে। আমরা এখন সেই পুরস্কার পর্বে চলে যাব। আচ্ছা, এই হচ্ছে আপনার পুরস্কার, পুরস্কারটা গ্রহণ করেন। কেমন লাগছে?
খুব ভালো।
পুরস্কার যে পেলেন, কি পুরস্কার পেয়েছেন জানেন?
হুম। না।
তো যেহেতু জানেন না, আমরা একটু দেখতে চাই, আমরা দেখতে চাই, আমাদের দর্শকরা একটু দেখবে। একটু বের করেন এক এক করে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এক প্যাকেট, বড় এক প্যাকেট নুডলস রয়েছে কিন্তু পুরস্কার হিসাবে, এক লিটার সয়াবিন তেল রয়েছে। আচ্ছা, আর কি আছে দেখা যাক। ও, এখানে এক প্যাকেট চাউল রয়েছে, সম্ভবত চার কেজি হবে ওজন, সেরকমই মনে হচ্ছে। আছে এক কেজি ডাউল, এই যে দেখতে পাচ্ছি। আর কিছু আছে? লবণ এক কেজি। তাহলে চাউল, ডাউল, লবণ, তেল এবং নুডলস পুরস্কার হিসেবে আমরা আবার প্যাকেটে রাখি। এবার আমরা কিন্তু আর যারা প্রতিযোগিতায় অংশ নিয়েছিল তাদের জন্য পুরস্কার রয়েছে, আমরা ঘোষণা দিয়েছিলাম তাদের জন্য। এই যে পুরস্কার হিসেবে আছে প্লাস্টিকের ঝুড়ি। এই ইয়াগুলো, এই পাপড়গুলো বেলে বেলে কিন্তু এই ঝুড়িতে রাখতে পারবে, উপকার হবে মনে হয় নাকি? আচ্ছা, প্রত্যেকের জন্য। আচ্ছা, এই যে সান্ত্বনা পুরস্কার পেলেন, মন খারাপ আপনাদের? এটা কাজে আসবে, উপকার হবে নাকি? আচ্ছা যাক, আপনাদের উপকার করতে পারলাম। আর একটা ওনাকে আরেকজন আছে আমাদের, যদিও উনি প্রতিযোগিতায় অংশ নেয়নি, তাকেও আমরা দিব। আপনি একটু আসবেন এদিকে। আমরা এনাকেও দিলাম, ইনি এখানে কাজ করে, একজন পরিশ্রমী মানুষ, সেই জন্য। তো সুপ্রিয় দর্শক, আমরা আজকে এই গেমের এইখানেই পরিসমাপ্তি ঘটাবো। আমরা চেষ্টা করছি সবসময় পরিশ্রমী মানুষ যারা, তাদের পাশে দাঁড়াতে। তো দেখা হবে আবার অন্য কোনো পরিশ্রমী মানুষদের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইকরা টিভি স্পোর্টসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।